সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আমরা দেখব কিভাবে আমরা ফেসবুক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। আমরা যারা বড় আছি অথবা যারা ইয়াং, সবারই একটা না একটা ফেসবুক এ্যাকাউন্ট আছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ছোট আছে এবং অনেক মধ্যবয়সী লোক আছে যাদের এখনও ফেসবুক এ্যাকাউন্ট খোলা হয়নি। মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আজ আমরা দেখব কিভাবে আমরা ফেসবুক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো দর্শক, আমরা স্ক্রিনে প্রবেশ করছি। প্রথমে আমরা মোবাইলে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে আমাদের একটা ফেসবুক অ্যাপ, এটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তারপরে আমরা এই অ্যাপটিতে প্রবেশ করব। প্রবেশ করলাম দর্শক। প্রবেশ করার পরে এই যে নিচেই লেখা দেখেন, আমার একটা অ্যাকাউন্ট রয়েছে। আমি আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমি এখানে ক্লিক করলাম। তারপর বলছে যে গেট স্টার্ট, আমি গেট স্টার্ট দিলাম। তারপরে বলছে ফার্স্ট নেম, এটা আমি আমার ভাইয়ের নামে যাই খুলবো। ভাইয়ের নাম কামাল, AMLL Kamal. তারপর আমি নেক্সট করে দেব। এখানে একটা কামাল হোসেন লিখতে পারি, HOSSIN Hossain. তারপর নেক্সট করে দিলাম। দেখেন তারপরে বলছে জন্ম তারিখ। আমার ভাইয়ের জন্ম তারিখ আমি দিয়ে দিই 1 জানুয়ারি 2000। হ্যাঁ দর্শক, আমি এটা দিয়ে দিলাম। তারপরে সেট করে দিলাম। সেট করার পরে দেখেন বলছে নেক্সট, আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পরেই এখানে বলা হচ্ছে যে জেন্ডার, আসলে জেন্ডারটি কি জেন্ডারের, মেল না ফিমেল না অন্য কোনো অপশান। যেহেতু কামাল মেল, আমি মেলে ক্লিক করলাম। তারপরে নেক্সট করলাম। নেক্সট করার পরেই বলছে মোবাইল নাম্বার বসানোর জন্য। এখানে বলছে যে মোবাইল নাম্বার বসানো, অথবা নিচেই দেখেন আছে জিমেল নাম্বার। আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনি বসে নিতে পারেন। আমি এখানে একটি মোবাইল নাম্বার বসাচ্ছি, 01302 16 29 48। আমি এই নাম্বারটি বসে দিলাম। তো নেক্সট করলাম। তারপরে এখানে একটি পাসওয়ার্ডের কথা বলাচ্ছে, আমি একটা পাসওয়ার্ড বসিয়ে দেবো। আপনারা ইচ্ছা মতো পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম।
তারপরে নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ডটিকে সেভ করবেন, not now. যদি আপনারা যেহেতু আপনাদের মোবাইলের অ্যাকাউন্ট রাখবেন অবশ্যই সেভ রাখবেন, আমি এখানে নোট করে দিলাম। তারপরে দেখেন কিছু অপশান দিচ্ছে, এগুলো পড়ে নেবেন আপনারা সময় করে। এখানে বলা হচ্ছে যে অপশানগুলো বলা হয়েছে এগুলোতে আপনি কি রাজি আছেন, অবশ্যই আপনি I am agree এখানে ক্লিক করে দেবেন। জি দর্শক, কাজ হচ্ছে, কিছুটা সময় নিচ্ছে। হ্যাঁ, তারপর দেখেন আসলো অ্যাড প্রোফাইল পিকচার। এখানে একটা আপনার প্রোফাইল পিকচার আপনি অ্যাড করতে পারেন, যদি আপনার কোনো ছবি থাকে গ্যালারি থেকে আপনি অ্যাড করে নেবেন। আমার এক বর্তমানে কোনো ছবি নাই, আমি তাই অ্যাড করে দিলাম, স্কিপ করে দিলাম। স্কিপ করার পরে দেখেন আরও কিছু অপশন কথা বলা হচ্ছে, অ্যাসেস your contact, যে আপনি কি সাময়িকভাবে কোথাও আপনার বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন, আপনি যদি ইয়েস করেন তাহলে কন্টিনিউয়াস যদি না হয় তাহলে স্কিপ করে চলে যাবেন, রুট কন্ট্যাক্ট। তারপরে আমি এটা নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপর হচ্ছে কোনো ইমেল অ্যাড করতে চাচ্ছেন, যদি ইমেল অ্যাড করতে চান তাহলে অ্যাড ইমেল নাম্বার দিয়ে দিবেন, আর যদি না করেন তাহলে স্কিপ করে দিবেন। আচ্ছা, তারপর দেখেন বলছে যে আপনি কোন ভাষাতে ফেসবুকটা চালাতে চান, বাংলা না ইংলিশ। আমি নিচের ইংলিশটা দিলাম, আপনার যেটা ইচ্ছে দিয়ে নেবেন। তা দেখেন আপনার লোকেশন হচ্ছে, অন্যান্য ইনফরমেশন চাওয়া হচ্ছে। তা আপনি যদি এগুলো না করেন তাহলে স্কিপ করে দিবেন। স্কিপ করে দিলাম আমি। যে অ্যাড ফ্রেন্ড, আপনার বন্ধুদেরকে কিছু বন্ধু অ্যাড করে দিতে পারেন, অ্যাড ফ্রেন্ড করে দিতে পারেন আপনি। আমি অ্যাড ফ্রেন্ড করে দিলাম, আপনি স্কিপ করতেও পারেন। তারপর দেখেন আপনার অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে আপনি এখান থেকে গিয়ে আপনার প্রোফাইলের ছবি দেখতে পারেন, ইচ্ছা মতো আপনার সব কিছু দেখতে পাবেন। হ্যাঁ দর্শক, এভাবে আপনি আপনার মোবাইল অ্যাপ ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এই অ্যাপ ক্রিয়েট করতে, এই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সার্বিকভাবে সহায়তা করার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সহজেই পেতে পারেন। তো দর্শক, আজ আর নয়, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।